আসসালামু আলাইকুম। আজকে আমরা সমযোজী বন্ধনের যোজনী বন্ধন তত্ত্ব বিবৃত করব। তাহলে সমযোজী বন্ধনের যোজনী বন্ধন তত্ত্বের প্রথম যে পয়েন্টটা ছিল সেটা কি, পরমাণুর সর্ববহিস্থ শক্তি স্তরে যোজনী বলতে তো আমরা আগে থেকেই জানি যে যোজ্যতা স্তরে যে ইলেকট্রন সংখ্যা বা সর্ববহিস্থ শক্তি স্তরে যে ইলেকট্রন সংখ্যা তাকে আমরা যোজনী বলে থাকি। এখন কথা হচ্ছে যে পরমাণুর সর্ববহিস্থ শক্তি স্তরে মোট অর্ধপূর্ণ অরবিটাল সংখ্যা ওই মৌলের যোজনী সংখ্যা প্রকাশ করে। যেমন আমরা যদি কার্বনের ক্ষেত্রে লক্ষ্য করি, কার্বন কত? কার্বন 6। তাহলে এর ইলেকট্রন বিন্যাস কীরকম হবে? 1s2 2s2 2p2। এখন এটার ইলেকট্রন বিন্যাস যেহেতু 2p2 হইল, এখন এটাকে যদি আমরা উত্তেজিত অবস্থা প্রাপ্ত করি তাহলে এটার ইলেকট্রন বিন্যাস কেমন হবে? কার্বন উত্তেজিত অবস্থা বা হুন্ডের নীতি অনুসারে 1s2 2s1 2px1 2py1 এবং 2pz1। তাহলে পরমাণুর সর্ববহিস্থ শক্তি স্তরে মোট অর্ধপূর্ণ অরবিটাল সংখ্যা, তাহলে অর্ধপূর্ণ অরবিটাল কয়টা আছে? 4টা। এই অরবিটাল সংখ্যা ওই মৌলের যোজনী সংখ্যা প্রকাশ করে। তাহলে আমরা বলতে পারি যে কার্বনের 4টি অর্ধপূর্ণ অরবিটাল আছে, সেহেতু কার্বনের যোজনী সংখ্যা 4। এটা তো ক্লিয়ার, তাই না? যে যে কোনো পরমাণুর ক্ষেত্রে আমরা দেখব যে সর্ববহিস্থ শক্তি স্তরে তার কয়টা বিজোড় ইলেকট্রন সংখ্যা বা মোট কতটুকু অর্ধপূর্ণ শক্তি স্তরে বা কতটুকু অর্ধপূর্ণ অরবিটাল সংখ্যা রয়েছে সেটাই তার যোজনী প্রকাশ করবে। শুধুমাত্র এটা কার্বনের ক্ষেত্রে ঘটবে এমন না, এটা যে কোনো পরমাণুর ক্ষেত্রে এটা ঘটতে পারে। পরের যে পয়েন্টটা সেটা হচ্ছে দুটি পরমাণুর একটি করে অর্ধপূর্ণ যোজন অরবিটাল বা যোজনী অরবিটাল পরস্পর অধিক্রমণের ফলে একটি সমযোজী বন্ধনের সৃষ্টি হয়। আমরা সমযোজী বন্ধনের সংজ্ঞাটা আগেই জেনেছিলাম যে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে বা ইলেকট্রন দেওয়া নেওয়ার মাধ্যমে সমযোজী বন্ধন গঠিত হয়। সেম একইভাবে আমাদের এটার ক্ষেত্রেও কি হবে যে দুটি পরমাণুর আমাদের যখন সমযোজী বন্ধন গঠন করবে তখন অবশ্যই দুটি পরমাণু থাকতে হবে। তাহলে দুটি পরমাণুর একটি করে অর্ধপূর্ণ যোজন অরবিটাল, মানে এই একটা করে প্রতিটারই দুইটারই একটা করে অর্ধপূর্ণ যোজনী অরবিটাল থাকতে হবে এবং পরস্পর অধিক্রমণের ফলে এরা একটা সমযোজী বন্ধনের সৃষ্টি করবে, মানে একত্রিত হয়ে একটা নিষ্ক্রিয় গ্যাসের মতো স্থিতিশীল অবস্থা প্রাপ্ত হইতে চাইবে।
এক্ষেত্রে দুটি অর্ধপূর্ণ অরবিটাল বিপরীত স্পিনযুক্ত হতে হবে। সমযোজী বন্ধন গঠনের এই শর্তটা আমাদের মনে রাখতেই হবে যে আমরা যখন দুইটা পরমাণু নিব, দুইটা পরমাণুর ক্ষেত্রে এদের বিপরীত স্পিনযুক্ত হতে হবে। যদি একই ধরনের স্পিনযুক্ত হয় সেক্ষেত্রে এদের যোজনী বন্ধন তত্ত্ব বা যোজনী মতবাদ তত্ত্ব মেনে চলবে না। তাহলে এক্ষেত্রে কি হতে হবে? দুইটি বিপরীত স্পিনযুক্ত হতে হবে। উল্লেখ্য, একই অরবিটালে প্রবেশের জন্য দুটি ইলেকট্রনের স্পিন প্রয়োজনে পুনর্বিন্যাস করে বিপরীত স্পিনযুক্ত হতে হয়, নতুবা অধিক্রমণ ঘটে না। আমরা যদি স্পিনের ক্ষেত্রে চিন্তা করি তাহলে দেখব যে ধরে নাও যে একটা যে কোনো এটাকে নিলাম এ একটা পরমাণু, এটাকে নিলাম বি একটা পরমাণু। এক্ষেত্রে আমাদের যেটা বলা হয়েছে যে যদি এরা একই ধরনের স্পিন যুক্ত হয় এক্ষেত্রে এদের অধিক্রমণ সম্ভব নয়। আবার যদি এরা দুজনেই ডাবল ডাবল বা জোড়ায় জোড়ায় অবস্থান করে এক্ষেত্রেও এদের সম্ভব নয়। শুধুমাত্র কখন সম্ভব? যখন এরা দুইটা আলাদা বিপরীতমুখী হয়, মানে দুইটা পরমাণু আলাদা বা বিপরীতমুখী স্পিনযুক্ত হয়, তখন এক্ষেত্রে এদের অধিক্রমণ সম্ভব। তাহলে আমাদের যেটা আছে সেটা হচ্ছে যে এ একটা পরমাণু প্লাস আরেকটা পরমাণু নিব, এটা বিপরীত স্পিনযুক্ত হবে, ইকুয়াল টু এদের মধ্যে একটা সমযোজী বন্ধন তৈরি হবে, সেইটা দুইটা মিলে মানে দুইটা স্পিন যুক্ত হয়ে এদের মধ্যে একটা সমযোজী বন্ধন তৈরি হবে। তারপরে যে অপশনটা সেটা হচ্ছে একটি পরমাণুতে যতটি অর্ধপূর্ণ অরবিটাল থাকবে সে পরমাণু অন্য পরমাণুর অর্ধপূর্ণ অরবিটালের সাথে ততটি সমযোজী বন্ধন গঠন করতে পারে। ওই যে আমরা আগেই সমযোজী বন্ধনের ক্ষেত্রে একটা কথা বলেছিলাম যে তোমার 50 আমার 50 ইকুয়াল টু 100%, তাহলে আমি যতটুকু দিব সেও তো আমাকে ততটুকুই দিবে, তাই না? তো সমযোজীর ক্ষেত্রেও এটা যে এ পরমাণু যতটি দিবে বি পরমাণু সেম একইটি অর্ধপূর্ণ অরবিটাল দিবে, আর এদের দুজনেরই সমান সংখ্যক অরবিটাল মিলে সমযোজী বন্ধনটা গঠিত হবে। অরবিটালের অধিক্রমণে উভয় অরবিটালের অক্ষ বরাবর হতে হবে। এই যে অরবিটালের যে অধিক্রমণটা সেটা আমাদের এই অধিক্রমণটা ঘটিয়ে অরবিটালের অক্ষ বরাবর এটা হতে হবে। আর অরবিটাল দ্বয়ের অধিক্রমণ পরিমাণ যত বেশি হবে উৎপন্ন বন্ধনের শক্তি তত বেশি হবে। যত বেশি আমরা পরমাণুর অধিক্রমণ ঘটাইতে পারবো তত বেশি এই বন্ধনের শক্তি উৎপন্ন হবে।
তারপরেরটা হচ্ছে উভয় অরবিটালের অধিক্রমণের ফলে পরমাণুর দুটি নিউক্লিয়াসের মাঝামাঝি স্থানে ইলেকট্রন মেঘের সাধারণ ঘনত্ব বিশিষ্ট একটি ক্ষেত্র সৃষ্টি হয়। যখন উভয় অরবিটাল মানে দুইটা পরমাণুর অরবিটালের অধিক্রমণ ঘটবে, মানে দুইটা পরমাণু ঘুরতে থাকবে, তখন পরমাণু দুটি নিউক্লিয়াসের মাঝামাঝি মানে দুইটা পরমাণুর যে নিউক্লিয়াসটা থাকবে সেইটার মাঝামাঝি স্থানে ইলেকট্রন মেঘের সাধারণ ঘনত্ব বিশিষ্ট একটি ক্ষেত্র সৃষ্টি হবে। এটাকে আমরা আণবিক অরবিটাল বলে থাকি। এ অবস্থায় উভয় পরমাণুর নিট আকর্ষণ শক্তি সব থেকে বেশি হবে, মানে দুইটা পরমাণুরই নিট আকর্ষণ যে বলটা সেটা বেশি হবে। পারমাণবিক অরবিটালে যে শক্তি থাকে, সৃষ্ট আণবিক অরবিটালের শক্তি যদি তার থেকে কম হয় তবে স্থিতিশীল সমযোজী বন্ধন গঠন করবে। আমাদের প্রথমে যেটা তৈরি হয় পারমাণবিক অরবিটাল, সেখান থেকে তৈরি হয় আণবিক অরবিটাল। তাহলে পারমাণবিক অরবিটালে যে পরিমাণে শক্তি থাকবে, সৃষ্ট যে আণবিক অরবিটাল সৃষ্টি হবে ওখান থেকে যে আণবিক অরবিটালটা সৃষ্টি হবে তার শক্তি যদি কম হয় তবেই একটা স্থিতিশীল সমযোজী যৌগ গঠিত হবে। দুটি পরমাণুর দুটি অরবিটালের অধিক্রমণ সামনাসামনি বা পাশাপাশি দুভাবে ঘটতে থাকে। এগুলোই হচ্ছে আমাদের সমযোজী বন্ধনের যোজনী বন্ধন তত্ত্ব মতবাদ। আসসালামু আলাইকুম।